সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা Netaji Subhas Open University থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, আপনারা জানেন যে আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে 26/6/2024 বেলা 2টো, মানে আজকে বেলা 2টো থেকে শুরু হচ্ছে। এখন বাজছে আপনার 11:36, ভিডিওটা যখন শ্যুট করছি, আর মোটামুটি চলবে 3/7/2024 বেলা 2টো পর্যন্ত। এই যে 7টা দিন 24 ঘন্টা পোর্টালটা ওপেন থাকছে, এই 24 ঘন্টার মধ্যে 7টা দিনের মধ্যে 24 ঘন্টা যেহেতু পোর্টাল ওপেন থাকছে, যখন ইচ্ছা পোর্টাল লগ ইন করে আপনি পরীক্ষা দিতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে আপনাদের অ্যাসাইনমেন্ট পোর্টাল লগ ইনের লিঙ্ক দেওয়া আছে এবং কীভাবে অ্যাসাইনমেন্ট পোর্টাল লগ ইন করবেন তারও ভিডিও লিঙ্ক দেওয়া আছে। দুটো লিঙ্কই দেওয়া আছে, খুব ভালোভাবে দেখে নেবেন এবং বুঝে তারপরে পোর্টাল লগ ইন করে অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এখানে, এই যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন সমস্ত গাইড পাওয়ার জন্য। কেন গাইডটা নিতে হবে আমি বলে দিচ্ছি। দেখুন, সার্ভার কিন্তু ডাউন থাকে খুব একটা, মানে বিশেষ করে সন্ধ্যের দিকে সার্ভার খুবই ডাউন থাকে, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। দেখবেন যারা ইন্টারনেট ব্যবহার করে সকালের দিকে যে পরিমাণে স্পিড পায়, রাত্রের দিকে বা সন্ধ্যের দিকে সেই পরিমাণে স্পিড থাকে না। প্রধান কারণ হচ্ছে সন্ধ্যের দিকে প্রচুর মানুষ ইন্টারনেট ব্যবহার করে এবং সকালের দিকে মানুষ অতটা ইন্টারনেট ব্যবহার করে না, যে কারণে সকালে ইন্টারনেটটা খুব ভালো পরিষেবা দেয় এবং ভালোভাবে সাবমিট করতে পারেন। প্রথম কথা এটা। আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাসাইনমেন্টের অ্যান্সার যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে পেয়ে যাবেন। এই যে নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ বা কল করবেন। এছাড়াও আমাদের আরেকটা নাম্বার আছে, আমি বলে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি 7864072796, 7864072796, এটা 4 হবে। এই নাম্বার দুটোতে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? 7864072796 এবং 8116071097, এই দুটো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করবেন অ্যাসাইনমেন্ট অ্যান্সার সংক্রান্ত। আর একটা কথা বলে রাখি, আমাদের কাছে অ্যাসাইনমেন্টের দুরকম পরিষেবা পাবেন। ধরুন অ্যাসাইনমেন্টের অ্যান্সার তো প্রোভাইড করছি, আপনি নিজে পরীক্ষা দেবেন। এছাড়াও আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে। কেউ যদি কর্মসূত্রে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট নিজে সাবমিট করা পসিবল না, এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে আমাদের কাছে বুকিং করেছেন অলরেডি। তো আপনারাও যারা বাকি আছেন যদি চান যে অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন আমাদের মাধ্যমে, তো এই দুটো নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপ করতে। এখন প্রচুর স্টুডেন্ট অলরেডি ফোন করছে, এই মুহূর্তে যেহেতু ভিডিও করা হচ্ছে তাই ফোনগুলো অতটা ধরা হচ্ছে না। তো ফোন হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের প্রতিনিধিরা আছে, গাইড করে দেবে, ঠিক আছে? তো বলার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ডেট শুরু হচ্ছে 26/6/2024 এবং শেষ হবে 3/7/2024। এবার আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা কেউই সহসা বলবে না, বলে রাখি যে প্রথমে দুটো দিন মানে 26 তারিখ এবং 27 তারিখ যারা খুব ভালো ইন্টারনেট সম্পর্কে অবগত তারা যখন ইচ্ছা লগ ইন করে পরীক্ষা দিতে পারে, তারা বিষয়টা জানে। আর যারা ইন্টারনেট সম্পর্কে অতটা অবগত না বা কখনো অনলাইনে পরীক্ষা দেয়নি এরকম, তাদের জন্য কিন্তু খুব সমস্যা হবে। এই জন্যই বলছি, কারণ এখানে একটা অপশন আছে, দেখবেন সার্ভার যদি ডাউন হয়ে যায়, যদি লগ ইন করার পর সার্ভার ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে একটা অপশন থাকে পজ বলে, বিরতি বা পজ, সেটা কিন্তু বারবার রিফ্রেশ করলে পেজ, ধরুন সার্ভার ডাউন, আপনি কি করবেন, মানে আপনার অজান্তে আপনি কী করবেন, বারবার পেজটা রিফ্রেশ করবেন। কম্পিউটার হলে বা মোবাইল হলে পেজটা রিফ্রেশ করবেন। আর একটা রিফ্রেশ করা মানে একটা পজ আপনার ব্যবহার হয়ে যাবে আর কি। মানে 100 নম্বরের পেপারের জন্য 9টা পজ বা বিরতি ব্যবহার করতে পারবেন, 50 নম্বরের জন্য 4টে বিরতি বা পজ ব্যবহার করতে পারবেন। যদি সার্ভারটা ডাউন থাকে সেক্ষেত্রে 50 নম্বরের পেপার একটা পরীক্ষা দিচ্ছেন, 4বার আপনি রিফ্রেশ করলেন একটা পেজই, সেক্ষেত্রে আপনার পরীক্ষাটা অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে। এটাই সবথেকে মানে কঠিন একটা বিষয়। তো এটা যারা বুঝবে না তারা কিন্তু ঠকে যাবে বা তারা সেই অ্যাসাইনমেন্টের নাম্বার পাবে না বললেই চলে। সেই জন্য যারা ইন্টারনেট সম্পর্কে অবগত না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফুল গাইড করে দেবো, অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেবো, সুব্যবস্থা আছে তার। এছাড়াও যদি ভাবেন নিজে সাবমিট করবেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে নিতে পারবেন দুটো নাম্বার থেকে ফোন করে। আবারও বলছি, অ্যাসাইনমেন্টের যে পোর্টাল, লগ ইন পোর্টালের যে লিঙ্ক, তার লিঙ্ক দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশনে, তার কমেন্টে, এবং অ্যাসাইনমেন্ট কীভাবে সাবমিট করবেন তার ফুল টিউটোরিয়াল ভিডিও দিয়ে দিয়েছি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে। তাহলে যোগাযোগ করে নেবেন বা দেখে নেবেন বিষয়গুলো। আর বেশি কিছু বলবো না, যেহেতু শুরু হচ্ছে দুটো থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট, MA, MSc, MCom, তার সাথে MSW, প্রত্যেকের অ্যাসাইনমেন্ট কিন্তু আজকেই হচ্ছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার প্রত্যেকের জন্য অ্যাসাইনমেন্ট আজকে শুরু হচ্ছে, মানে 26 তারিখ শুরু হচ্ছে, চলবে 3/7/2024, রাত দিন 24 ঘন্টা, এই 7টা দিন সময় পাচ্ছেন আপনি, ঠিক আছে? 7টা দিন রাত দিন 24 ঘন্টা পোর্টালটা ওপেন থাকবে। সেক্ষেত্রে আপনি যখন ইচ্ছা পোর্টাল লগ ইন করতে পারেন, তবে চেষ্টা করবেন সকালের দিকে পরীক্ষাটা দেওয়া, আর চেষ্টা করবেন প্রথমের দুদিন বাদ দেওয়া এবং লাস্টের একটা দিন বাদ দেওয়া, মধ্যে 4টে দিন সময় পাচ্ছেন, এই 4টে দিনের সময়ের মধ্যে অ্যাসাইনমেন্টটা সাবমিট করবেন। এটা গোল্ডেন একটা সময়, বোঝা গেল? ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা আমাদের সংস্থা থেকে অ্যান্সার নেবেন তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি থাকবে, একটা ভালো নাম্বার নিয়ে পাস করা। দেখুন, পশ্চিমবঙ্গে কোভিডের আগেও হয়তো 5-7টা কোচিং ছিল, আমরা মিলিয়ে 4-5টা 7টা কোচিং ছিল, এখন মোটামুটি 50-60টা হয়ে গেছে। কেন জানেন তো, যারা ঠিকমতো কোচিং বানান লিখতে পারে না তারাও কোচিং খুলে বসে আছে আর কি। তো সেইগুলো আপনাকে বুঝতে হবে। আমরা ISO certified একটা কোচিং ইনস্টিটিউট, এছাড়াও গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত কোচিং ইনস্টিটিউট, ঠিক আছে? তো সেক্ষেত্রে এসব নিয়ে বড়াই করার কিছু নেই। যারা আমাদের পরিষেবা সম্পর্কে জানে তারা কিন্তু আমাদের কাছে নেয়, যারা নতুন তাদের জন্যই বিষয়গুলো বারবার বলা, যাতে করে বুঝতে অসুবিধা না হয় কোনটা আসল কোনটা নকল, এই হচ্ছে ব্যাপার। তো ভালো থাকবেন প্রত্যেকে, till then and take care. আর হ্যাঁ, অ্যাসাইনমেন্ট শুরু 26/6/2024, শেষ 3/7/2024 বেলা 2টো, মনে রাখবেন, এটাই হচ্ছে মেন কথা। ধন্যবাদ, ভালো থাকবেন।